কালোজিরা ভর্তাটা না এভাবে বানালে বেশ মজার হয়, চাইলে কিন্তু একদিন বানিয়ে দেখতে পারেন। একটু দানাদার টাইপের থাকে, খেতে বেশ ভালো লাগে। শুরুতেই আমি এখানে শুকনা মরিচ ভেজে নিচ্ছি, সাথে 4টা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ শুকনা মরিচ দুটোকেই আমি ভালো করে ভেজে নেব। তো আর কালো জিরাটা কিন্তু একেবারে পুড়ে ফেলা যাবে না, ভেজে নিতে নিতে যখন দেখবেন একটু ফুটে উঠছে কালো জিরাগুলো, তখন নেমে নেবেন চুলা থেকে। আর চুলা রাসটা মিডিয়াম লো আঁচে রেখে কালো জিরাটা ভেজে নেবেন। যাই হোক, মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মরিচগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন দুটো রসুন আমি খোসা ফেলে রেখেছি, সেই রসুনের কোষগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজ কুচিটাকে আমি ভেজে নিব। রসুনটাকে একটু লালচে টাইপের করে ভেজে নেব হালকা, আর পেঁয়াজটাকেও তো খুব বেশি কিন্তু ভেজে নিতে হবে না। তারপর আমি উঠিয়ে নিয়েছি। এখন কালো জিরাগুলোকে আমি এদিকে, আপনারা চাইলে কিন্তু এটা পাটায়ও বানিয়ে নিতে পারেন। আমি এই পাটনাটার মাঝেই শিলটা দিয়ে বেটে নিচ্ছি। মাঝে মাঝে আমি এটা দিয়েই বেটে নিই, কারণ পাটা আমার কাছে মনে হয় কি অনেক একটু ঝামেলা ঝামেলায় লাগে আর কি। এটা ছোট জিনিস, যেখানে সেখানে কিন্তু বেটে নেওয়া যায়। যাই হোক, তারপর এগুলো বেটে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু খুব বেশি একেবারে মিহি করব না, আপনারা চাইলে একেবারে মিহি করে নিতে পারেন। তারপর শুকনো মরিচটাকে আমি প্রথমে লবণ দিয়ে ডলে নিব। সবগুলো শুকনো মরিচ ডলে নেওয়া হয়ে গেলে আমি কাঁচামরিচটা দিয়ে দিব। আমি কিন্তু কোনো কিছুই একবারে মিহি করে নিব না, আজকের ভর্তাটা আমি এভাবেই তৈরি করব। এইভাবে ভর্তাটার টেস্টটা কিন্তু একটু আলাদা আসে। হ্যাঁ, তারপর শুকনো মরিচ মথে নেওয়ার পর এখানে আমি রসুন পেঁয়াজ সেগুলো আমি খুব ভালো করে থেতো করে নিচ্ছি। তারপর এখন আমি এই যে কালো জিরাটা গুঁড়া করে রাখলাম, এটার মাঝে অ্যাড করে দিব। খুব ভালো করে একটু মেখে নিব হাত দিয়ে। মেখে নেওয়ার পর একটুখানি সরিষার তেল অ্যাড করে দিব। এবার সরিষার তেল দেওয়ার পর আবার ভালো করে নেড়ে মেখে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল মজাদার কালো জিরা ভর্তা। খেতে কিন্তু বেশ ভালোই লাগে, একটু দানাদার টাইপের। ভালো লাগলে শেয়ার করতে পারেন, আর প্লিজ ভিডিওতে একটা হলেও লাইক কমেন্ট করবেন। রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।